হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে, কিভাবে নিজের নামের উপরে আপনারা রিংটোন তৈরি করতে পারবেন। তো আপনাদের ফোনে যদি কল আসে, নর্মাল রিংটোন বাজে, তো আমি আজকে আপনাদের দেখাবো ফোন আসলে আপনাদের নাম বেজে উঠবে, পার্সোনাল নাম বেজে উঠবে। তো কিভাবে নিজের পার্সোনাল নামের উপরে রিংটোন করতে হয়, আমার এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো আশা করি আমার ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা হাতের স্মার্টফোনটি নিয়ে নেবেন। স্মার্টফোনটি নেওয়ার পরে আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে আপনারা লিখে দিবেন FDMR, FDMR আপনারা লিখে সার্চ করবেন। এবার প্রথম যে আইকনটা FDMR name ringtone materials click করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখেন একটি সার্চ বার এসেছে। এখানে তো একটি সার্চ বার আসবে। এই সার্চ বারে আপনি যে কোনো একটা নাম, আপনার নাম বা আপনি যার নামে রিংটোন বানাতে চাচ্ছেন তার নাম আপনি এখানে লিখে, যেমন আমি এখানে নামটি নিলাম আলী, আলী নামটি সার্চ করে দিলাম। তো এখানে দেখেন অনেক থাম্বনেল আসছে আপনার নামের উপরে। এটা ওরাই অবজার্ভ করে দেয়, ওরাই আর কি প্রিফার করে ওয়েবসাইট থেকে। তো আপনার মন মতো একটি ক্লিক করে নেবেন। আমি এখানে নিচে যাচ্ছি। তো আমি এখানে এটি ক্লিক করে নিলাম। তো দেখেন এখানে আসছে আলী ভাই please pick up the phone, Ali ভাই please pick up the phone, someone is calling you, Ali ভাই please pick up the phone, your boyfriend is calling you. তো আপনারা এইভাবে ওরা প্রিফার করে দিবে ওয়েবসাইট থেকে, আপনাদের মন মতো, আপনাদের চুজ মতো আপনারা এখান থেকে সেভ করে নেবেন। সেভ করার পর কিছুক্ষণ অপেক্ষা করার পর ডাউনলোড হয়ে যাবে। তা ডাউনলোড করে সেট করে নেবেন।
Ali Bhai, please pick up the phone. Ali Bhai, please pick up the phone.
আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো এরকম ছোট ছোট টিপস পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Good bye.